জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না, যেখানে মানুষের চোখে কোনো রং দেখা যায় না, শুধু এক অনন্ত অন্ধকার, এক ভয়ানক চাপ। আর সেই অন্ধকারের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা মানুষ কোনোদিন কল্পনাও করতে পারে না। এটি সমগ্র পৃথিবীর মধ্যে সবচেয়ে গভীর, সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে অজানা গহ্বর। এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা বাস্তব। প্রশান্ত মহাসাগরের হৃদয়ে অবস্থিত এক অতল অন্ধকার, যার গভীরতা এমন যে যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে এখানে নিমজ্জিত করা হয়, তাহলেও পুরো এভারেস্টের চূড়া থাকবে সমুদ্রের প্রায় দু কিলোমিটার নিচে। কিন্তু প্রশ্ন হলো, এই অন্ধকার গহ্বরটা কিভাবে তৈরি হলো? এর নিচে কি আছে? সেখানে কি সত্যি কোনো অজানা প্রাণীর অস্তিত্ব আছে, নাকি এটা পৃথিবীর ভেতরের অন্য কোনো জগতের দরজা? নমস্কার প্রিয় দর্শক, আজ এই বিশেষ পর্বে আমরা জানবো মারিয়ানা ট্রেঞ্চের আশ্চর্যজনক রহস্য নিয়ে। আমি অভিজিৎ রয়েছি আপনাদের সাথে, আপনারা দেখছেন ফরগটন ক্রনিক্যালস। তাহলে শুরু করা যাক। মিটার, তার মানে প্রায় ছত্রিশ হাজার ফুট, একটি যাত্রীবাহী বিমানের ক্রুজিং উচ্চতার সমান গভীর। এখানে নিচের তাপমাত্রা প্রায় এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস, আর এখানকার চাপ এক কথায় অবিশ্বাস্য, এগারোশো গুণ বেশি পৃথিবী পৃষ্ঠের চাপের তুলনায়। মানে কোনো মানুষ যদি সেখানে কোনো রকম সুরক্ষা ছাড়া নেমে যায়, তার শরীর এক সেকেন্ডের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই বিকট আওয়াজের নাম দেওয়া হয় ব্লুপ। কেউ বলেন এটা কোনো বিশাল অজানা প্রাণীর আওয়াজ, কেউ বলেন এটা আন্ডার ওয়াটার ভলক্যানিক সাউন্ড, আবার কেউ বলেন এটা একটা বায়োলজিক্যাল কল, অর্থাৎ কোনো জীবের ডাক, যার আকার হতে পারে আনুমানিক এক ফুটবল স্টেডিয়ামের সমান। কিন্তু আজও সেই আওয়াজের আসল উৎস কেউ জানে না। এবং আশ্চর্যজনকভাবে যে জায়গা থেকে আওয়াজটা এসেছিল সেটা ছিল চ্যালেঞ্জার ডিপের খুব কাছেই। মারিয়ানা ট্রেঞ্চ শুধুমাত্র গভীর নয়, এটা এক সাইলেন্ট জোন। এখানে ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল কাজ করে না, রেডিও ওয়েভস, জিপিএস সবই ব্যর্থ। সাবমেরিন যখন এই অঞ্চলে আসে, তাদের সোনার সিস্টেম অনেক সময় হঠাৎ জ্যাম হয়ে যায়, মনে হয় যেন কিছু একটা সোর্স নিচ থেকে সিগন্যাল ব্লক করছে। কিছু রিসার্চার বলেন এটা জিওলজিক্যাল রিয়াকশন, কিন্তু অন্যরা বলেন এখানে হয়তো আর্টিফিশিয়াল ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্স আছে, অর্থাৎ কোনো অজানা শক্তি ইচ্ছাকৃতভাবে জায়গাটিকে অদৃশ্য রাখছে। দু হাজার সালে একটি স্বয়ংক্রিয় আন্ডার ওয়াটার ড্রোন মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে পাঠানো হয়েছিল। তিন ঘন্টা পরে তার সিগন্যাল কেটে যায়। যখন সেটা উদ্ধার করা হয়, তার ক্যামেরার লেন্স ভেঙে গিয়েছিল আর ভিতরে ডাটা কার্ড সম্পূর্ণ কারাপ্টেড। এটা কিছু অংশ উদ্ধার করে দেখা যায় মাত্র চার সেকেন্ডের ফুটেজ, যেখানে অন্ধকারের মধ্যে এক বিশাল ছায়া নড়ে উঠছে। সেই ফুটেজ আজও ক্লাসিফাইড। কেউ বলে সেটা কোনো বিশাল প্রাণী ছিল, আবার কেউ বলে সেটা এক ম্যান মেড স্ট্রাকচার ছিল। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর সমুদ্রের নিচে এখনও আশি পার্সেন্ট জায়গা এক্সপ্লোর করা হয়নি, মানে আমরা চাঁদের পৃষ্ঠ সম্পর্কে এই সমুদ্রের থেকেও বেশি জানি। এই কারণেই কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ দাবি করেন মারিয়ানা ট্রেঞ্চের গভীরে থাকতে পারে একটি ভিনগ্রহী ঘাঁটি।
যা সমুদ্রের গভীর তলে এসে লুকিয়ে আছে কোটি কোটি বছর ধরে। তাদের মতে এই জায়গার কাছাকাছি স্যাটেলাইট ইমেজে অদ্ভুত জিওমেট্রিক প্যাটার্নস দেখা যায়, যা প্রকৃতির দ্বারা তৈরি বলে মনে হয় না। সমুদ্রে মাছ শিকার করতে গিয়েও কিছুজন এমন দাবি করেছেন, রাতে সমুদ্র থেকে তারা দেখেছেন বিপুল আলো, যা হঠাৎ করে জলের অতলে মিলিয়ে গেছে, যেন কোনো স্পেস ক্র্যাফট জলে ডুব দিচ্ছে। এবং সবথেকে অদ্ভুত, এই জায়গার আশেপাশে অনেক ইউএস নেভি সোনার টেস্ট হঠাৎ বন্ধ করে দেওয়া হয়েছে ক্লাসিফাইড এনভায়রনমেন্টাল রিজন দেখিয়ে। কেউ কেউ বলেন এটা হয়তো গভর্নমেন্ট সিক্রেসি, কারণ তারা জানে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে আছে এমন কিছু যা প্রকাশ করা যাবে না। এটা সত্যি এলিয়েন বেস নাকি শুধুই আমাদের কল্পনা? এই প্রশ্নের উত্তর এখনও সমুদ্রের নিচেই রয়ে গেছে। মানুষের স্বভাবই হলো অজানাকে জানার আকাঙ্ক্ষা। যখনই পৃথিবীর কোনো রহস্য তৈরি করে, মানুষ চায় সেটা ভেদ করতে। মারিয়ানা ট্রেঞ্চও তার ব্যতিক্রম নয়। মারিয়ানা ট্রেঞ্চ কেবল রহস্যময় নয়, এটা পৃথিবীর ভূগর্ভে উনিশশো পঁচাত্তর এবং দু হাজার এগারো সালের কিছু মারাত্মক ভূমিকম্প এই অঞ্চলের কাছ থেকেই উৎপত্তি হয়েছিল। অর্থাৎ মারিয়ানা ট্রেঞ্চ শুধু রহস্যের উৎস নয়, এটা পৃথিবীর ধ্বংসের সম্ভাবনাও বয়ে আনে। দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের তলদেশ থেকে কিছু অণুজীব সংগ্রহ করেন। এরা এত গভীরে, এত চাপের মধ্যে বেঁচে থাকতে পারে, যেখানে কোনো আলো নেই, কোনো অক্সিজেনও নেই। এই অণুজীবদের ডিএনএ বিশ্লেষণ করে দেখা যায় তাদের গঠন পৃথিবীর অন্যান্য জীব থেকে সম্পূর্ণ আলাদা। তারা বেঁচে থাকে মিথেন আর সালফার খেয়ে। বিজ্ঞানীরা বলেন মারিয়ানা ট্রেঞ্চ হয়তো সেই জায়গা যেখান থেকে আমরা বুঝতে পারবো জীবনের আসল শুরুটা কোথায়। হয়তো পৃথিবীর প্রথম জীবও এইরকম কোনো গভীর খাত থেকে শুরু হয়েছিল। মারিয়ানা ট্রেঞ্চ আজও অজানার প্রতীক। মানুষ শত প্রযুক্তি নিয়েও এখনও তার অর্ধেকও অন্বেষণ করতে পারেনি। যখন বিজ্ঞানীরা একটু গভীরে যান, প্রতিবারই নতুন কিছু আবিষ্কার করেন। নতুন জীব, নতুন রাসায়নিক উপাদান, নতুন ধরনের শব্দ, যেগুলো পৃথিবীর বাইরে থেকে এসেছে বলে মনে হয়। এবং প্রতিবারই মনে হয় আমরা যতই জানি, অজানা ততই বড় হয়ে যায়। নমস্কার প্রিয় দর্শক, এতক্ষণ পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যজনক জায়গা মারিয়ানা ট্রেঞ্চের ব্যাপারে আপনাদের বিস্তারভাবে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি বানাতে আমাকে অনেক রিসার্চ করতে হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।